কারণ কোন পশ্চিমা বিশ্বের কোন দেশ এখনো স্বীকৃতি দেয়নি। চীন, রাশিয়াকে আসলে পশ্চিমা বিশ্ব ঠিক ধরা হয় না, পশ্চিমারাই ধরে না। সো রাশিয়া, চীন, ভারত যারা স্বীকৃতি দিয়েছে তারা এর আগে থেকে এই নির্বাচনকে স্বীকৃতি দিয়েই আসছিলেন। সো তারা ভিন্ন ধর্মী কিছু করেননি। আর পশ্চিমা বিশ্বের কথা এখন আসি। পশ্চিমা বিশ্ব যখন ওয়ার্নিং গুলো দিয়েছিল, থ্রেট গুলো দিয়েছিল, যেটার উপরে বিশেষ করে আমাদের আশঙ্কা, যেটার ভিত্তিতে আমাদের আশঙ্কা, সেই থ্রেট গুলো ছিল, সেই ওয়ার্নিং গুলো ছিল নির্বাচন ভিত্তিক, যে নির্বাচন হলে তারপর, নির্বাচন আপনারা করতে চান তার আগে না, নির্বাচন হলে তারপর। 7 তারিখে নির্বাচনটা হলো, তাহলে এখন হলো তারপর। সো স্যাংশন যদি দেওয়ারও থাকে এই তারপর, এখন এই যে সরকার যখন তৈরি করবে, শপথ যখন নিবে, তারপর এই সময়টা হলো স্যাংশনের আশঙ্কা। এই আশঙ্কায় আমরা ছিলাম, এই আশঙ্কার সময় পেরিয়ে যায়নি, এর জন্য এই আশঙ্কা আমরা এখনো আছি। এবং এই আশঙ্কা আমরা একা একা স্বপ্নে দেখে বানাইনি, এই আশঙ্কাটা পশ্চিমা বিশ্ব থেকে পরিষ্কারভাবে এসছে। আমেরিকার মানে যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট, মানে ওদের ফরেন মিনিস্টার যিনি আর কি, তিনি নিজে বলেছেন, ওনাদের ডেপুটি ফরেন মিনিস্টার মানে ডেপুটি সেক্রেটারি অফ স্টেট নিজে বলেছেন, তারা লিখিত আকারে দিয়েছেন। এই কারণে আমরা ভয় পেয়েছি, এই কারণে আমাদের আশঙ্কা, মানে এটা স্বপ্নে পাওয়া আশঙ্কা না। এবং এই আশঙ্কাটা আমরা চেয়ে আনিনি, আমরা কাউকে যেয়ে বলিনি এটা করেন, যদিও সরকার পক্ষ আমাদের উপর দোষারোপ করে যে বিরোধী দলরা এটা বিদেশে যে টাকা দিয়ে লবিং করছে, ভাই টাকা তো সব আপনাদের। আপনার এক মন্ত্রীর লন্ডন শহরে 155টা বাড়ি। আমি তো ভাই কোনো জমিদারের কথা bangladesh এ চিন্তা করতে পারি না যে ঢাকা শহরে 155টা বাড়ি আছে। আপনার এক মন্ত্রীর লন্ডন এক শহরে 155টা বাড়ি। তাইলে ওই যে বিদেশে টাকা দিয়ে যে বিদেশি সরকারকে লবি করবে, এই টাকাটাও কার আছে ভাই? আমার না আপনাদের? তো তাহলে তারা করেছে, লবিং আমরা করিনি এটার জন্য। এবং তো এখনো ভয় পেয়ে জনগণের জন্য দোয়াও আমরা করছি যেন এই সংসার না আসে। আওয়ামী লীগ করছে না, আওয়ামী লীগ বুক ফুলে বেড়াচ্ছে, স্যাংশন আসলে আসবে, আমার কি? হ্যাঁ আসলে তো তাদের কি? Dubai, Singapore, Hong Kong, Canada, US, কোন জায়গা নেই যেখানে হান্ড্রেডস অফ মিলিয়ন্স বা বিলিয়ন ডলার তারা আটকে রাখে নাই। তো তাদের তো স্যাংশন নিয়ে চিন্তা নাই, 17.5 কোটি মানুষকে নিয়ে তো তাদের চিন্তা নাই, সেই চিন্তা তো আমাদের ভাই। তার জন্য আমরা দোয়া করছি, তাদের কাছে ক্ষমা চাইছি ভাই, আকুল আবেদন করি আপনারা স্যাংশন দিয়েন না। সেটা আমরা করছি, কারণ আমরা বুক ফুলায় বলতে পারি না ভাই স্যাংশন দিয়েন না। কেন বুক ফুলায় বলতে পারি না? কারণ আমার পার্সোনাল কিছু আসে যায় কি না যায়, আসে যায় না ভাই, আমার দেশে 17.5 কোটি মানুষের আসে যায়। আর যেই 300 জন বুক ফুলিয়ে ড্রাম পিটিয়ে জয় এবার নৌকার বলতে বলতে এই যে পার্লামেন্টে যাবে, এই 300 জনের 100 জন এই স্যাংশন থামানোর জন্য কিছু করে নাই। এগেন দোয়া করছি যেন না আসে, বাট যদি আসে একজনও থামানোর জন্য কিচ্ছু করে নাই। এবং এই একজনও খুঁজে পাবেন না যার বিশাল ব্যাংক অ্যাকাউন্ট এই দেশের বাইরে অলরেডি নাই।
সো এই কারণে আমাদের আশঙ্কা, এই কারণে আমাদের আন্দোলন ছিল, আছে, থাকবে। এবং পশ্চিমা বিশ্বের কাছে আমাদের এইটুকু আকুল আবেদন থাকবে যে ভাই, এই দেশের জনগণের ক্ষতি হয় এমন কিছু প্লিজ আপনারা করেন না। ধন্যবাদ।
আমার আরেকটি প্রশ্ন ছিল, এটি শেষ প্রশ্ন, সেটি হলো আমরা দেখছি যে দীর্ঘদিন আপনারা বিএনপির সাথে অর্থাৎ সমমনা হিসেবে আন্দোলন করেছেন।
জি জি,
সামনের দিন আমরা দেখছি যে বিএনপি সহ আপনারা বলছেন যে নির্বাচনকে ঠেকানো, সেই সেটাই কিন্তু আপনারা পূর্বে ব্যর্থ হয়েছেন। সামনের দিনগুলোতে আসলে বিএনপির সাথে আপনারা সম্পৃক্ত আন্দোলন করবেন নাকি আলাদাভাবে করার চিন্তা আছে?
দেখেন, আমরা আন্দোলনে, যেহেতু আন্দোলন এখনো চলছে, আন্দোলন তো শেষ হয়নি। সো এই আন্দোলনের মাত্রাগুলো, যেটা আমি প্রথম প্রশ্নের উত্তরে দিয়েছিলাম আসলে, যে এই আন্দোলনের পরিধি, মাত্রা, ধরন বদল হবে, কারণ 7 তারিখে একটা টার্গেট ছিল, সেই টার্গেটটা এখন শেষ হয়ে গেছে। এখন এগুলোর বদল হবে, কিন্তু আন্দোলন শেষ হবে না। এগুলোর যেহেতু বদল হবে, সো এখন ওই আন্দোলন নতুন ধারায় কার কি দায়িত্ব থাকবে, কে কি কাজ করবে, সেগুলো আগামী কিছুদিনের ভেতরে আমরা সবাই আলোচনা করে ঠিক করে আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। জি জি, না, একজনের প্রশ্ন আছে।
আর কিছু বলবেন মোস্তাফিজ ভাই? হ্যাঁ বলছেন, নাম পরিচয় দিয়ে বলবেন।
আমি মোহাম্মদ নিলয়, চ্যানেল সংক্রমণ থেকে।
জি
তো আপনারা নির্বাচনের আগে পর্যন্ত সবাই একসাথে আন্দোলন করেছেন এবং আপনারা যে যার জায়গা থেকে বলেছেন যে এক ব্যানারে এসে আন্দোলন করার জন্য। তো 7 তারিখ পার হয়ে যাওয়ার পর এখন বলছেন যে ছায়া সরকার গঠন করবে, সেই ক্ষেত্রে আপনারা একসাথে মিলে সেটা সফল করতে পারবেন?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ নিলয়। আমরা বারংবার চেষ্টা করেছি এক ব্যানারের আন্ডারে আসতে, এবং সত্যি কথা আমরা এসেছিও, কিন্তু যখন এসেছি, যে মুহূর্তে আমরা এসেছি সেই মুহূর্ত থেকে সরকারের ভীতিটাও বেড়ে গেছে, এবং সেই মুহূর্ত থেকে অক্টোবরের 28 তারিখ, সেই মুহূর্ত থেকে সরকারের নির্যাতন নিপীড়নও বেড়ে গেছে। এই নির্যাতন নিপীড়ন বারবার জন্য আমরা ওই যে সবাই একত্রিত হয়ে সামনে আসা, এই আশাটার উপরে একটা ভাটা পড়েছে। আমরা সবাই একত্রিত হয়েছি, একত্রিত হয়েই সামনে এসেছি, কিন্তু যত বড়ভাবে আসতে পারতাম এই নির্যাতন নিপীড়নের জন্য তত বড়ভাবে আসতে পারিনি। তবে এখন আমরা আশাবাদী যে এই যে সামনে যে ছায়া সরকার বা যেগুলো নিয়ে কথা বললাম, এগুলো আমরা বড়ভাবেই ইনশাআল্লাহ আরেকটু সুসংগঠিত হয়ে বড়ভাবে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
জি, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন, এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যারিস্টার সুমন এবং সাকিব আল হাসান দুজনেই তরুণ, একেবারে উদীয়মান, তাদের প্রতি, তারা তো জয় অলরেডি লাভ করেছে, তাদের প্রতি আপনার কি মন্তব্য থাকবে তাদের?
জি জি জি, দেখেন, আমি পার্সোনাল মন্তব্যে এত বেশি বিশ্বাস করি না। একই সময় সাথে আমি বলে রাখি যে এই নির্বাচনে যারাই গেছেন, যারাই এই নির্বাচনে গেছেন, আমরা বিশ্বাস করি তারা সবাই 17.5 কোটি দেশের মানুষের সাথে প্রতারণা করেছেন, যারাই এই নির্বাচনে গেছেন। এটা আমাদের প্রথম বিশ্বাস। দ্বিতীয়ত, কেউ রাজনীতিবিদ আছেন, একটা দলের রাজনীতি করেন, সেই দল থেকে সেই দলের সাথে সে আছেন, সেই দলের ক্যান্ডিডেট বা সেই দলের হয়ে উনি রাজনীতি করেছেন, নির্বাচন করেছেন, এখানে আলাদা কোনো বলার কিছু নাই। আর যারা রাজনীতির বাইরে আছেন কিন্তু দেশে স্বনামধন্য, জনগণের একটা সম্প্রীতি তাদের প্রতি, জনগণের একটা ভালোবাসা তাদের প্রতি আছে, তারা যখন এই ধরনের প্রতারণা দেশের জনগণের সাথে করেন, এটা আসলে অত্যন্ত দুঃখজনক। কারণ জনগণের একটা ভালোবাসার জায়গা তাদের জন্য আছে, সেই জায়গাটা তারা অল্প কিছু টাকার মায়াই বলেন আর ক্ষমতার মোহেই বলেন, অল্প কিছু টাকা বা একটু ক্ষমতার মোহে তারা এই 17.5 কোটি জনগণের ভালোবাসাকে একদম প্রত্যাখ্যান করে দিতে পারি নাই। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রতিহিংসার পেট্রোল বোমায় যারা পুড়ে নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি, কারণ bangladesh কে তাদের জন্য আজও নিরাপদ জনভূমিতে রূপান্তর করতে পারি নাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই সব আফসোস আর হাহাকার শুধুমাত্র এক ব্যক্তির ক্ষমতা লিপ্সার জন্য। আমাদের এই হাহাকার একটি মাফিয়া গোষ্ঠীর লুটপাটকে দীর্ঘস্থায়ী করার ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য, এই ষড়যন্ত্রের জন্য। আমাদের এই দীর্ঘশ্বাস bangladesh এর গণতন্ত্র, ভোটাধিকার আর নাগরিক মর্যাদাকে ভুলুণ্ঠিত করা হয়েছে সেই জন্য। গত 7ই জানুয়ারি অনুষ্ঠিত হওয়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পুরো বিশ্বের বুকে bangladesh কে একটি অকার্যকর গণতান্ত্রিক দেশ হিসাবে তুলে ধরেছে। আবারও প্রমাণিত হয়েছে কূটকৌশলে প্রকৃত বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে পুরো নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে রেখে জাল জালিয়াতির মাধ্যমে আমি আর ডামি মার্কা নির্বাচন করে জনগণের ম্যান্ডেটবিহীন আরেকটি কথিত সরকার bangladesh এর শাসনভার গ্রহণ করতে যাচ্ছে। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এই প্রহসনের কথিত নির্বাচনকে প্রত্যাখ্যান করছে। আমরা নির্বাচনে ঘটে যাওয়া অনিয়ম বা কারচুপির চেয়েও বেশি উদ্বিগ্ন কিভাবে নির্বাচনের নামে একটি প্রহসনকে রাষ্ট্রীয় মদদে মঞ্চস্থ করা হলো এবং এই